Death of Bazball, the Australian দৈনিক এভাবেই করেছে তাদের শিরোনাম। মাত্র দুই দিনেই শেষ হয়েছে পার্থ টেস্ট। বাজবলের হুঙ্কার দিয়ে ইংল্যান্ড হাজির হয়েছিল অস্ট্রেলিয়ার মাটিতে। সন্ধান ছিল প্রথম টেস্টে জয়। দীর্ঘ চোদ্দ বছর ধরে অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজের প্রথম টেস্ট জেতা হয়নি ইংল্যান্ডের। ব্র্যান্ডন ম্যাকালাম ও বেন স্টোকস জুটিতে ভর দিয়ে অজিদের দম্ভে আঘাত করবে ইংল্যান্ড, তেমন প্রত্যাশা ছিল ইংলিশ শিবিরে। কিন্তু ইংরেজদের বাঘের হুঙ্কার পরিণত হয়েছে বিড়ালের মিউ মিউ আওয়াজে। ট্রাভিস হেডের অতিমানবীয় ইনিংস ইংল্যান্ডকে মাত্র দুই দিনই দিয়েছে টেস্ট পরাজয়ের স্বাদ। তাই তো the West Australian লিখেছিল ইংল্যান্ডস ড্যাডি। এই উত্তাপের সৃষ্টি অবশ্য করেছিল ইংলিশ গণমাধ্যম। অস্ট্রেলিয়ান দলটিকে তারা টিম অফ ড্যাডিজ বলে আখ্যা দিয়েছিল। অজিদের দলে বয়স্কদের আধিপত্যে এমন তাচ্ছিল্যের সুর বেজেছিল ইংলিশ মিডিয়ায়। আর সুযোগ পেয়ে সেটারই জবাব দিয়েছে the western Australian. বড় বড় করে ছেপেছিল তারা ট্রাভিস হেড ও তার পরিবারের ছবি। হেডলাইনে লেখা ইংল্যান্ডস ড্যাডি। পার্থ টেস্টে ইংল্যান্ডের এমন বেহাল দশার পর অবশ্য তাদেরকে সতর্ক করে দিয়েছে আরেক অস্ট্রেলিয়ান দৈনিক the courier mail. তারা শিরোনাম করেছিল Be aware at the Gabba. ব্রিসবেনে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি আয়োজিত হতে চলেছে। গ্যাবায় হবে পিঙ্ক বল টেস্ট। ব্রিসবেনের উইকেট আরও বেশি বোলারদের দেবে সহায়তা। ইংল্যান্ডকে যে সেখানেও সামলাতে হবে অজি পেসারদের দাপট। অ্যাশেজ সিরিজে শুধু মাঠের লড়াই নয়, উত্তাপ ছড়ায় কথার লড়াইও। ইংলিশ মিডিয়া বরাবরই চটিয়ে দিতে পছন্দ করে সবাইকে, হোক তা নিজেদের খেলোয়াড় কিংবা প্রতিপক্ষের গোটা দেশ। আর এর জবাবে বাজবল কৌশলের মুখ থুবড়ে পড়ায় এক ছটাক ছেড়ে কথা বলেনি অস্ট্রেলিয়ান মিডিয়াও। এবারে অ্যাশেজে কথার লড়াই যে জমবে বেশ, সে আভাস তো মিলছে প্রথম টেস্টের পরপরই। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।